বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে রে বন্ধুরে তোরে নিয়ে ভাসাইব প্রেমের ভেলা। লাপা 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 লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লাপা, আসলে কিছু নাই রে। তোর কোকড়া কোকড়া চুলে যাবে সমুদ্র নৌকায়, ওই কোকড়া কোকড়া চুলে যাবে সমুদ্র নৌকায়, ওই কোকড়া দেখিতে আমার ভালো লাগে।
এমকে টিমের নৌকা ভ্রমণে আপনাদেরকে আরেকবার স্বাগত। চলে আসলাম ব্রেকের পরে আমাদের গুণী কয়েকজন শিল্পীদের সুন্দর দৃশ্যমান ভালো কিছু গান শোনানোর জন্য। কেননা আমরা আজকে এসেছিলাম আমরা নিজেদের একটু বিনোদন দেওয়ার জন্য। সারা বছর আপনাদের বিনোদন দিয়ে গেছি, এখানে এসেও চিন্তা করলাম আপনাদের জন্য কিছু বিনোদন রেকর্ড করে রাখি, হয়তো কোনো একদিন আপনাদের সামনে উপস্থাপন করব। আর এবার কিন্তু আমাদের সামনে জিঙ্গেল একটি গান পরিবেশন করে শোনাবে আপনাদের আমাদের পছন্দের দুই নয়নের মণি প্রিন্সেস কালনাগিনী riyamoni.
আমারে আর বিকেল বেলা ডাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। আমারে আর বিকেল বেলা ডাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। তোমার ভাই সেদিন ডাইকা নিয়া কইছে সখী আমারে, নতুন একটা তাও বানাইছে উত্তর পাড়ার কামারে। তোমার ভাই ডাইকা নিয়া কইছে সখী আমারে, নতুন একটা তাও বানাইছে উত্তর পাড়ার কামারে। কলজায় আমার শুকাই গেছে, কলজায় আমার শুকাই গেছে, মনে কিছু রইল না, আমার আশায় বন্ধু তুমি থাইকো না, আমার আশায় বন্ধু তুমি থাইকো না। শুক্রবারে আমার সাথে ঘুড়ির সুতা ছিড়িয়া, তোমার বাড়ির বড়ই পরে গেল সখী বান্ধিয়া। শুক্রবারে আমার সাথে ঘুড়ির সুতা ছিড়িয়া, তোমার বাড়ির বড়ই গাছে পড়লো সখী উড়িয়া। তোমার ভয়ে কেমনে জানি, তোমার ভয়ে কেমনে জানি আমার দিকে তাকায়, বলো আমি কোন সাহসে ঘুড়ি নিতে যাই, বলো আমি কোন সাহসে ঘুড়ি নিতে যাই। কি যে বিপদ হইল আমার তোমার প্রেমে পড়িয়া, তোমারে না দেখলে আমার কলিজা যায় পুড়িয়া। কি যে বিপদ হইল আমার তোমার প্রেমে পড়িয়া, তোমারে না দেখলে আমার পরাণটা যায় জ্বলিয়া। তোমার ভাই এমন কেন, তোমার ভাই এমন কেন, তার কি মনে মায়া নাই? দুঃখ কান্দি কইরে কার কাছে বেড়াই, দুঃখে কান্দি একলা নদীর কিনারায়। আমার আর বিকেল বেলা যাইকো না প্রাণ সখী গো, আমার আশায় বন্ধু তুমি থাইকো না।
तेरे आंखों को यो काजल, मन करे से कोई घायल, तुझे सहज सहज वो धर ले, मेरा दिल धड़कावे पायल। तेरे आंखों को यो काजल, मन करे से कोई घायल, तुझे सहज सहज वो धर ले, मेरा दिल धड़कावे पायल। अमन पल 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 याद करी तड़पावे से, तेरा रूप कर रह रह के याद लगावे, तेरे आंखों को यो काजल, दिन भर के मैं तेरा दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तना प्यार करता हूँ, तेरे जिंदगी में दिन भर के मैं तेरा दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तना प्यार करता हूँ, तेरे जिंदगी में आके मेरा संग मर मर के मूरत, मेरे देख तो मेरी लारे, मेरा देख तो मेरी लारे। और मैंने पल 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 याद करी तड़पावे से, तेरा रूप की लड़ रह रह के आग लगावे से। उठ जाए लहर ऐसन हरद हमारा दे, तुमर नहीं माता के हरद हमारा दे, तुमर नहीं माता के रात रात जना। निशा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो, निशा जवानी का उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो। आगे झूठे जाता दारिया जान के, जान के, जान के, टूट जाए राजा जी, अरे टूट जाए राजा जी पलंग जैसा बने, टूट जाए राजा जी पलंग जैसा बने। गुलाब जैसन खिलल बारू तू हवरा से खिलल बारू, नरस दिल से बनल बारू, मैं कर मेहनत बनल बारू, नहीं उठवा हिलल जोड़ मैं कर मेहनत बनल बारू, कलिया सोना रे কত নিশি কোথা ছিলে কালিয়া সোনা রে, কত নিশি কোথা ছিলে। তোমার লাগিয়া পালাটি গাথিয়া, তোমার লাগিয়া পালাটি গাথিয়া, কিরে পেলাটি সকালে, কত নিশি কোথা ছিলে। ইশক না জ্বালা দিয়া, সব কুছ ভুলা দিয়া, इश्क ने जला दिया, सब कुछ भुला दिया, इश्क ने जैसा तैसा अपना हाल बना दिया, इश्क ने जला दिया, सब कुछ भुला दिया, इश्क ने जैसा जैसा अपना हाल बना दिया। मेरी इश्क दा लगिया रो, मेरी इश्क दा लगिया रो, मेरे बचने ही नहीं होंगे, मुझे कहने लगे लो, मेरे बचने ही नहीं होंगे। तारे धरते পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
তুমি দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার চোখে ঢেলে রে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, ও নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার চোখে ঢেলে। নতুন সাথী পেয়ে বন্ধু গেছে আমায় ভুলে, নতুন মানুষ পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি পাখি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি পাখি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
বাবাইতে রে বাবাইতে
পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেমনই, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে পারি। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই চুলখানা দেখিতে আমার ভালো লাগে, চুলখানা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই দেখিতে আমার ভালো লাগে। ভালো লাগে।
এই তোকে দেখে শুধুই আমার ভালো লাগে, তোকে দেখে শুধুই আমার ভালো লাগে।
হাতে বালা গলায় বালা কানে দিয়া দুল, কালা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের পাখার মতো পাখি আমার চুল। ছেলে তোর প্রেমে পরাণ পরাণ তোর শ্যামলা শ্যামলা বল, তোর প্রেমে পরাণ পরাণ তোর শ্যামলা শ্যামলা বল, ওই শ্যামলা গালের কালো দাড়ি, শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, ওই লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভালো লাগে, লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভালো লাগে। আরে তোকে দেখে শুধুই আমার ভালো লাগে, তোকে দেখে শুধুই আমার ভালো লাগে। পাকা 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 মনে পাকা ঘুরে না তো আমি তোমার লাগি পাকা হইয়া পাকা হইল বল, মনে পাকা ঘুরে না তো এই মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর প্রেমেরই আগুন। তোমার লাগি পাকা হইয়া পাকা হইল বল, দুয়ার হান্দে বাড়ি ও সুন্দরী, হাতে বালা তুমি কোমর নারী, তোমার হাতে বাড়ি ও সুন্দরী, হাতে যাইবা তুমি কোমর নারী। তো বরিশাল বাসী আরে বরিশাল দিওয়ানা, আমরা তোমার নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা, আমরা হনা নাম ঠিকানা, ও সুন্দরী হনা নাম ঠিকানা। লাপা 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 রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে রে রে বন্ধুরে তোরে নিয়ে ভাসাইব প্রেমের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই চাকর বাঁকা চলে তালে তালে পায়ে গানে তালে তালে, হাসি দিলে দোল করে তোমার বলে। আরে চিঠি চিঠি না তো তুমি কাছে আসো, আসলে তুমি আমায় ভালোবাসো। তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, জ্বালাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, জ্বালাইয়া গেলা। আরে বাদল ভাই शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया, दिल टूट गया। है सब छोड़ लगी ऐसी है, सब छोड़ लगी ऐसी, मेरा इश्क दीवाना था, दिल टूट गया, दिल टूट गया। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই গেলি? এসো এসো বুকে রাখি, ও তোরে, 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 এসো এসো বুকে।
ও তোরে এসো এসো বুকে রাখি ও তোরে, সবাই এসো বুকে রাখি ও তোরে, এসো এসো বুকে রাখি ও তোরে। এখন আর চব্বিশ ঘন্টার ভিতর আমাকে ডাক কোলায় ধর।
সেটা আমরা আগেই আন্দাজ করতে পারছি যে এই কাল লাগিনি যে ঠেলা দিচ্ছে, এই ঠেলা দেওয়ার পরে ও কার এখানে ডাকা যাবে না।